শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন এ দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যেই বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, আমরা অনেক ক্ষেত্রেই দেখা যায়, অনেক মানুষকেই দেখতে পাই যে ভালো ইনকাম ছিল, দুনিয়ার মধ্যে ভালো হালালভাবে ভালো উপার্জন করতেছিল, ধীরে ধীরে ইনকামের রাস্তাগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ ইনকামের যেই সোর্স ছিল এগুলো একেবারেই বন্ধ হয়ে যাচ্ছে। এখন সে দিন দিন পেরেশানির মধ্যেই পড়ে যাচ্ছে। যেই রাস্তায় অগ্রসর হচ্ছে উপার্জনের জন্য, সেই রাস্তাগুলোই কেন যেন ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। এইরূপ একটা অবস্থা চলমান যাদের চলতে থাকে, তাদের জন্য কি কি কাজ করলে এই দরিদ্রতার অবস্থা দূর করা সম্ভব এবং আগের মতো পূর্বের অবস্থায় অর্থাৎ ধনাঢ্য অবস্থায় ফিরে আসা সম্ভব, সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আমরা এখন বলতে যাচ্ছি, যেই কাজগুলো আপনি করলে এই দরিদ্রতা অবস্থা থেকে স্বাভাবিক অবস্থায় ধনাঢ্যবান অবস্থায় ফিরে আসতে পারবেন, সেই কাজগুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি এখন। এক নম্বর কাজ হলো, যেই ব্যক্তি চায় যে তার দরিদ্রতা দূর হোক এবং স্বাভাবিক অবস্থায় ফিরে আসুক এবং যেই কাজগুলোতে বাধাগ্রস্ত হচ্ছে সেই কাজগুলো যেন বাধাগ্রস্ত না হয়, এইরূপ ইচ্ছা যেই ব্যক্তি করে তার জন্য করণীয় হলো প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরাতুল কদর এই ব্যক্তি পাঠ করবে, এক নম্বর কাজ। দুই নম্বর কাজ যেটা, সেটা হলো প্রতি জুমার দিনে সে অবশ্যই তার হাত পায়ের নখ কেটে ফেলবে এবং তার গোফকে ছোট করবে এবং তার বগল এবং নাভির নিচে যে লোম রয়েছে এগুলো কেটে ফেলবে। প্রতি জুমার দিনেই এই কাজটি সে করবে। এবং এর সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে চারটি কাজ করলে মানুষের দরিদ্রতা দূর হয়। তার মধ্যে এক নম্বর কাজ হলো যেই ব্যক্তির প্রতিদিন সকালে প্রত্যুষে ঘুম থেকে ওঠা, অর্থাৎ ফজরে আজান হওয়ার সাথে সাথেই ঘুম থেকে উঠে যাওয়া, এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হলো যেই ব্যক্তি এই দরিদ্রতা দূর করতে চায় তার জন্য দুই নম্বর কাজ হলো সে অবশ্যই প্রতি ওয়াক্ত নামাজের পূর্বে অজু অবশ্যই করে নেবে, অজু করে নামাজ পড়বে। তিন নম্বর কাজ হলো বেতের নামাজের পরে দুনিয়াবি কোনো কথার মধ্যে লিপ্ত না হওয়া, অর্থাৎ যদি ঘুমের প্রয়োজন হয় অতি দ্রুতই ঘুমে যাওয়া এবং বিশেষ কোনো কাজ থাকলে সে ব্যক্তি করতে পারে, যথাসাধ্য অতি দ্রুত ঘুমিয়ে যাওয়া, দুনিয়াবি কোনো কাজ করা। চার নম্বর কাজ হলো এই ব্যক্তির জন্য যদি সে দরিদ্রতা দূর করতে চায়, এটা উলামা ইকরামের অভিজ্ঞতার কথা হলো, এই ব্যক্তির জন্য করণীয় হলো সে পরিবারের সকলকে নিয়ে খানা খাবে। একসাথে বসে খানা খাইলে দরিদ্রতা দূর হওয়ার বেশি সম্ভাবনা থাকে। এবং আর একটি কাজ হলো এই ব্যক্তি যদি এতিমদের মাথায় হাত বুলিয়ে দেয়, অর্থাৎ যেই সমস্ত লোক এতিম রয়েছে, বাচ্চা রয়েছে, এদেরকে যদি স্নেহ করে, আদর করে, তাহলেও আল্লাহ তাআলা তার ধনার সম্পদের মধ্যে বরকত দান করতে থাকে।
এই যে যে কিছু কাজ বলা হলো, এই কাজগুলো যদি গুরুত্ব সহকারে করা যায় এবং এর পাশাপাশি মসজিদে প্রবেশের সময় ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করা এবং মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে মসজিদ থেকে বের হওয়া, জুতা পরিধান করার সময় ডান পায়ে প্রথমে জুতা পরিধান করা এবং খোলার সময়ও ডান পার জুতা আগে খোলা, এই কাজগুলো যদি করা যায় তাহলে আশা করা যায় আপনার দরিদ্রতার যে সমস্যাগুলো রয়েছে এগুলো চলে যাবে এবং যেই কাজগুলো বাধাগ্রস্ত হচ্ছিল এই কাজগুলো বাধা চলে যাবে এবং আপনি স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।